আলহামদুলিল্লাহ, আমার ছেলে দুইটা রেসে অংশগ্রহণ করেছে এবং দুইটাতেই সে বিজয়ী হয়েছে। অনেক তো দেখলেন বাচ্চাদের খেলাধুলা, আজকে দেখবেন প্যারেন্টসদের রেস। দেখা যাক প্যারেন্টসরা কি করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রোগ্রামটা হয়েছিল কিন্তু পঁচিশ তারিখে, আপনাদের সাথে শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল। তো এই তো সকাল আটটা থেকেই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এ থেকে নার্সারি পর্যন্ত ওদের দুইটা রেস ছিল। তো আমার ছেলে দুইটা রেস অলরেডি হয়ে গেছে, সে দুইটাতে বিজয়ী হয়েছে। আর আজকে ছিল যেমন খুশি তেমন সাজো, আর দুই একটা রেস ছিল বড়দের সেটা। তো এই তো সকাল আটটা থেকেই কিন্তু প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আর সকালবেলা অনেক বেশি কুয়াশাও ছিল সেই দিন, তো বড়রাই কিন্তু মাঠে নেমেছিল, বাচ্চাদেরকে মাঠে নামানো হয়নি কারণ কিছুটা কুয়াশাও পড়ছিল। আর শুরুতেই বাচ্চারা এ তো মাঠের মধ্যে দুই দুইবার রাউন্ড দিয়ে নিল, দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ইতিমধ্যে সবাইকে নাস্তা দেওয়া হয়ে গেছে সকালের। তো এখানে দিয়ে দিয়েছিল সাথে বান রুটি, তার সাথে দিয়ে দিয়েছিল একটা লাড্ডু আর সাথে একটা সেদ্ধ ডিম। তো এদিকে সবাই মিলে কিন্তু সকালের নাস্তা মোটামুটি করে নিচ্ছিল, কারণ অনেক সকালে যেতে হয়েছিল আর কুয়াশাচ্ছন্ন ছিল। আর এইদিকে দেখেন ছোট্ট মামনিটা নিজে নিজে ডিমটা ছিলে তারপরে খাওয়া শুরু করে দিয়েছে। এটা দেখে আমার বেশ ভালো লাগছিল। আর এইদিকে দেখেন যারা যেমন খুশি তেমন সাজবে, তারা কিন্তু অলরেডি সাজুগুজু করে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা বউ আর সাথে দেখতে পাচ্ছি কিউট একটা ডাক্তার। তাই সবাই কিন্তু বেশ সুন্দর মতো সেজেগুজে এসেছে। এই যে দেখেন, এ সেজেছে সুপার গার্ল, কেউ বা কাকতারুয়া, কেউ বা সেজেছিল রাখাল বালক, কেউ বা সেজেছিল বয়স্ক বৃদ্ধ। দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এর মধ্যে কিন্তু বড়দের একটা রেস বাকি ছিল, তো সেটাই আজকে আবার শুরু হতে যাচ্ছে। সেটা হচ্ছে মজার একটা খেলা। এই যে দুই পায়ের মাঝে বেলুন রেখে ছুটে চলে আসতে হবে, যে আগে আসতে পারবে সেই বিজয়ী হবে। দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। এরপরে শুরু হয়ে গেছে অভিভাবকদের খেলাধুলা। তো প্রথমে এই যে ভাইদের খেলাধুলা শুরু হয়ে গেল, আর ইতিমধ্যে কিন্তু বিজয়ী পেয়ে গেছে। তো তারপর শুরু কিন্তু মাদের পালা। তো দেখা যাক মায়েরা কি করতে পারে। এই তো বালিশ খেলা শুরু হয়ে গেছে চেয়ারে বসে, দেখা যাক মারা কি করে। এই মাদের সিরিয়াল কিন্তু অনেক বেশি ছিল, তো দুই স্টেপে খেলাধুলা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো একটা সময় কিন্তু আমিও কেটে গেছি, এটা আসলে ভাগ্যের ওপর নির্ভর করে। এই খেলার সাথে সাথে মিউজিক চলছিল, যেখানে এসে মিউজিক থেমে যাবে সে কেটে যাবে। তো আমিও একটা সময় কেটে গেছিলাম। তো যাই হোক, এটা ব্যাপার না। তো ইতিমধ্যে কিন্তু এখানে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে যারা বিজয়ী ছোটরা তাদেরকে সামনে নিয়ে চলে আসতে হয়েছে। তো এইদিকে দেখেন সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আর প্রথম বিজয়ী আমার ছেলে ইভান, ওকে দিয়েই কিন্তু আজকের পুরস্কার বিতরণী শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইদিকে কিন্তু ইভান দুইটা খেলায় অংশগ্রহণ করেছিল, দুইটাতেই বিজয়ী হয়েছে সে। তো প্রথমটা নিয়ে যাওয়ার পর আবার কিন্তু সেকেন্ডটা নেওয়ার জন্য সে চলে এসেছে। এই যে দেখেন একে একে দুই দুইটা মেডেল সে পেয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল, আর ছেলের বাবাও মহা খুশি ছিল আলহামদুলিল্লাহ।
আর এখানে চলছিল অনেক অনেক ফটোশ্যুট, কারণ school থেকে অনেক ফটোগ্রাফার নিয়ে আসা হয়েছিল। তো বাচ্চাদের সাথে টিচারদের সাথে সবারই অনেক অনেক ছবি তোলা হয়েছে, সেটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করে নিব। তো এইদিকে আমি ইভানকে বললাম যে তুমি আরও কিছু ছবি তোলো, কিছু পোস্ট দাও। তো কোনোভাবেই রাজি হচ্ছিল না। কিছুক্ষণ পর সে রাজি হয়েছিল, তো কিছু ছবি আর কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখেন আমার ছেলে দুইটা মেডেল নিয়ে এসে আমার গলায় পরিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগার একটা মুহূর্ত। এই গিফটগুলো অনেক ছোট হলেও এর মূল্য কিন্তু অনেক বেশি। এগুলো আমি অনেক যত্ন সহকারে রেখে দিব, যেগুলো আমার ছেলে বড় হয়ে দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।